বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি সকালে কি রান্না করেছি আর দুপুরে কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি সকালে রান্না করেছি ভুনা খিচুড়ি বা বুয়া, আর দুপুরে রান্না করেছি হচ্ছে হাঁসের ডিম ভুনা। তো ভুনা খিচুড়ির সাথে আমি সিম দিয়ে দিলাম, যেহেতু গ্যাস কমের জন্য সিমটা একসাথে সিদ্ধ করে নেব। তো এই যে আমি আর কি ভুনা খিচুড়ি সিম দিয়ে দিলাম, আর বানাবো হচ্ছে চিংড়ি মাছ ভর্তা, গুঁড়ো চিংড়ি ভর্তা আর ডিম ভাজা। তো তোমরা একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো আর অবশ্যই কমেন্টে বলবে আজকের রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা আমার ভিডিওটা শেয়ার করে দেবে। তো আমি এখানে দুটা ডিম একসাথে বড় করে ভাজতেছি, যেহেতু গ্যাস কম এই জন্য একটা করে ভাজবো না, দুটাই ভাজতেছি, বুয়ার সাথে খাবে। আর তার সাথে হচ্ছে চিংড়ি আর কি গুঁড়ো চিংড়ি ভর্তা, গুঁড়ো চিংড়ি মাছ ভর্তা। তো বুয়ার সাথে কিন্তু সিম ভর্তা, তারপরে যে কোনো ভর্তা বেশি ভালো লাগে। তো আমি বুয়া রান্না করছিলাম সকালে, আর দুপুরে রান্না করছি হচ্ছে হাঁসের ডিম বোনা। তো দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আরও করেছি হচ্ছে ভাজি। তো এই যে এটা হচ্ছে আর কি গুঁড়া চিংড়ি ভর্তা, দেখছো কালারটা খুব সুন্দর হয়েছে। চিংড়ি মাছ কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তো কার কার কাছে চিংড়ি মাছের ভর্তা ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবা। তো এখন আমি পেঁয়াজ দিয়ে তারপর হচ্ছে রসুন, তারপরে শুকনো মরিচ দিয়ে খুব সুন্দর করে ভর্তা বানিয়েছি। তো এই ভর্তাটা আমার মেয়ে খুবই পছন্দ করে, তো মেয়ের জন্য বানালাম, বেশি করে বানিয়েছি, দুপুরে খাবে। তার সাথে হচ্ছে ডিম ভাজা, আর করেছি দুপুরে হচ্ছে হাঁসের ডিম ভুনা, আর করেছি হচ্ছে কি ভাজি, হ্যাঁ বাঁধাকপি ভাজি। তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই দেখো আবারও এটা হচ্ছে শুটকি ভর্তা। এই শুটকি ভর্তাটা দিয়েছিল আমার আর কি জালে তাবাসুমকে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই দেখো, আর এই যে এটা হচ্ছে বাঁধাকপি ভাজি। বাঁধাকপি ভাজি করলাম, সবসময় ডিম দিয়ে করি, আজকে ডিম ছাড়া করলাম। এই কপিটা বাঁধাকপি ভাজি আমার ছেলে খুবই পছন্দ করে, আমার মেয়েও পছন্দ করে। সবজি এখন মাশাআল্লাহ আমার ঘরে সবাই খায়, কেননা সবাই এখন বুঝতে পারছে সবজিটা আর কি একটা মানুষের জন্য সবজি খাওয়া কতটা উপকারী। তো আগে আমার ছেলেরা সবজি খেত না, মেয়েও খেত না, এখন একটু খায়, আমিও একটু খাই। আর তোমাদের ভাইয়া তো আর কি ভাত কম সবজিটা বেশি খায়। তো এখন আমি যেহেতু বললাম হাঁসের ডিম ভুনা করবো, এখানে আমি 5টা হাঁসের ডিম নিয়েছি। হাঁসের ডিমগুলো খুব সুন্দর করে সেদ্ধ করে নেব, তারপরে খোসা ছাড়িয়ে খুব সুন্দর করে পেঁয়াজ দিয়ে ভুনা করবো। দেখবে রেসিপিটা কেমন হয়েছে, ভীষণ ভালো লেগেছে।
তো হাঁসের ডিম সিদ্ধ হয়ে গেছে, আমি একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো ডিম সিদ্ধের সময় লবণ দিলে কিন্তু খোসাটা খুব সহজে ছাড়িয়ে নেওয়া যায়। আর দিয়ে দিচ্ছি হাঁসের ডিমগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, খুব সুন্দর করে লাল লাল করে ভাজবো যেন কোনো আর কি পুড়ে না যায়। ডিম ভাজলে কিন্তু সেই ডিম খেতে ভীষণ ভালো লাগে। তো এই একটা একটা করে 5টা ডিম ভেজে নিচ্ছি। রাত্রে আবার অন্য কিছু রান্না করব, এটা দুপুরের খাবার। হাঁসের ডিম, তারপরে হচ্ছে কফি। তো এখন আমি ডিম ভুনার জন্য পেঁয়াজটা বসিয়ে দিয়েছি। তারপর এখন দিয়ে দেব পানি। তারপরে ভালো করে কষিয়ে দিয়ে দিব সব ময় মশলা এখানে অ্যাড করব। তো এখন দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, তারপরে দিব হলুদ গুঁড়ো, তারপরে দেবো স্বাদ মতো লবণ, তারপরে আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে খুব সুন্দর করে লাল লাল ঝাল ঝাল করে হাঁসের ডিম রান্না করবো। হাঁসের ডিম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো কার কার কাছে হাঁসের ডিম ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবা। তো আমি আরেকটু হলুদ ফাঁকি দিলাম, যেহেতু আমার কাছে কম লাগছে। আর এটা কিন্তু পেঁয়াজ পাতা থাকে যে সেই পেঁয়াজটা, তো এই পেঁয়াজটা কিন্তু খুব সহজে গলে যায়। তো এখন দেখো মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিব আদা বাটা। সরি, আদা বাটা দিতে প্রথম ভুলে গেছিলাম, পরে হঠাৎ মনে পড়ছে, তো দিয়ে দিলাম আদা বাটা। এখন মশলাটা ভালো করে কষিয়ে তারপরে অফ ক্যামেরা ডিম ডিম সব দিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি নাই। তো এই যে এখন ডিমগুলো আমি খুব সুন্দর করে আর কি দিয়ে দিলাম। তো ডিম ভুনা কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দিব জিরা ফাঁকি। জিরা ফাঁকি দিলে ডিম ভুনা পুরোটা হয়ে যাবে। তো ডিমের কালারটা দেখছো কি সুন্দর হয়েছে, খুব সুন্দর কিন্তু লাল লাল ঝাল ঝাল করে ভুনা করছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দাও না, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে আর অবশ্যই কমেন্টে বলবে আজকের ভিডিওটা তোমার কাছে কেমন লেগেছে। দেখছো কি সুন্দর হয়েছে হাঁসের ডিম ভুনা, খেতে কিন্তু এখন ইচ্ছে করতেছে, কিন্তু এখন খাবো না, পরে খাবো, দুপুরে খাবো। আমি সবসময় দুপুরে আর কি সকালের দুপুরের খাবার সকালে রান্না করি, যেহেতু গ্যাসের সমস্যা এই জন্য সকালে সব কিছু রান্না করে ফেলি। তো এই দেখো কি সুন্দর হয়েছে কালারটা, খুব সুন্দর কিন্তু লাল লাল ঝাল ঝাল, খুব সুন্দর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই দেখো কি সুন্দর হয়েছে হাঁসের ডিম ভুনা। তো হাঁসের ডিম ভুনা কালারটা খুবই সুন্দর হয়েছে। তো এখন দিয়ে দিচ্ছি জিরা ফাঁকি। এই যে তো এখন জিরা ফাঁকি দেওয়ার পরে কালারটা একটু সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তো খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এখন দিয়ে দিলাম জিরা ফাঁকি, যেহেতু হয়ে গেছে জিরা ফাঁকি দিয়ে এখন নামিয়ে নেব।
তো দেখো কি সুন্দর হয়েছে, কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমার তো এখনই খেতে ইচ্ছে করতেছে। তো কার কার জিভে জল চলে আসলো অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবা। তো এখন হয়ে গেল, তো এখন নামিয়ে নেব হাঁসের ডিম। খুব সুন্দর হয়েছে হাঁসের ডিম বোনাটা, মাখা মাখা। এভাবে হাঁসের ডিম যদি একবার আর কি বানিয়ে খাও, এর স্বাদ কখনো ভোলা যাবে না, এত ভালো লাগে হাঁসের ডিম। হাঁসের ডিমে কিন্তু প্রচুর পুষ্টি, প্রচুর প্রচুর ভিটামিন। তো তোমরা অবশ্যই শীতে হাঁসের ডিম খাবা। হাঁসের ডিম খেলে কিন্তু ভীষণ শরীরে জন্য অনেক উপকার। দেখছো কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কত ভালো হবে। তো আমার তো এখনই আর কি জিভে জল চলে আসলো, তার কার কার জিভে জল চলে এসেছে অবশ্যই কমেন্টে জানাবা। আজকের রেসিপিটা কিন্তু একবারে ফাটাফাটি হয়েছে। খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো, আর অবশ্যই কমেন্টে বলে যেও আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। তো এই দেখো হাঁসের ডিম হয়ে গেছে। তো এখন আমি এই যে এখন আবার রান্না করব আর কি, রাতের জন্য রান্না করব ডাল দিয়া, তারপরে পেঁপে দিয়া আর হচ্ছে বাঁধাকপি দিয়া একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তো খুব সুন্দর হবে সবজিটা রান্না করব, তো দেখো তোমরা। আর যারা আমার ভিডিও দেখতেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো, একে অপরের জন্য বেশি বেশি দোয়া করবে। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।